কারে কারে দিবা?
না, দিব না।
তো প্রিয় বন্ধুরা, তো নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে প্রথমবার আমার এই চায়না হাঁসের বাচ্চাগুলোকে গোসল করাতে নিয়ে আসছি। তো চলুন আমরা দেখি এই কোথায় গোসল করাবো আজকে। আজকে মূলত বর্ষার এই টলমলে পানিতে এই চায়না বাচ্চাগুলোকে গোসল করাতে নিয়ে আসছি। এগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভালো করে দেখুন, বাচ্চাগুলো কিন্তু পানির মধ্যে গোসল করতেছে। তো প্রথমত এই চায়না হাঁসের বাচ্চাগুলো কিন্তু গোসল করতে আসতে চায় নাই, জোর কইরা নিয়ে আসছি। তো যখন পানিতে নামাই দিছি তখন তারা তো খুব আনন্দ ফুর্তির সাথে গোসল টোসল সেরে নিচ্ছে, আপনারা লক্ষ্য করতেছেন। তো আমাদের গ্রামের উত্তর পাশে এই অবস্থা। তো পাঁচটা চায়না হাঁসের বাচ্চা আপনাদের আমি আগেই বলেছিলাম 1000 টাকা কিনছি। তো মাঝে মধ্যে এই বাচ্চাগুলো গোসল করাতে আনতে হয়, তো এতে তাদের পানিতে আসা যাওয়ার অভ্যাসটা বজায় থাকে। খুবই সুন্দর পরিবেশ, নির্মূল পরিবেশ। তো আমার চিন্তা ভাবনা আছে যে যদি এগুলো ঠিকঠাক মতন বড় হয় তাহলে আরও কিনবো। তো গোসল করা শেষ হওয়ার পরে এই বাড়িতে নিয়ে যাওয়ার সময় এই ঝামেলাটা তৈরি হয়েছে। তো কয়টা আছে তোমার?
ছয়টা।
ছয়টা, পাঁচটা?
পাঁচটা।
দিতা না কেউ রে?
দিব না।
কারে কারে দিবা?
না, দিব না।
দিতা না?
না।
আমরাই খাম।
ও।
আতো কি?
চকলেট।
এটা দিছে?
দাদাই।
তো দেখুন, লাঠি নিয়ে পিছনে তাড়া দিই, তারপরও বাচ্চাগুলো কিন্তু যাচ্ছে না। খুবই টেনশনে পড়ে গেছি কিভাবে নিব। তো খুব ঝামেলা। তো আমি তো এরকম প্রত্যাশা করি নাই যে হাঁসের বাচ্চাগুলোর দিক পরিবর্তন করে তারা এই বালুর স্তূপের মধ্যে উঠে যাবে। তারপর নিচ্ছি আস্তে আস্তে। খুব ঝামেলাও লাগছে, আবার মজাও লাগছে যে এরকম হাঁস পালন তো করি নাই কোনো সময়, এরকম ঝামেলা পড়তে হয় নাই।
কই আইছে? কই আইলে তুমি এটা?
তো লাইভে আইছে, তো দেখেন এই যে এখানে তো আইছে, খুবই দুষ্টুমি করতেছে, তো খুবই শয়তানি করে। তো এই বাচ্চাগুলোকে আমি হাতে একটা একটা করে বাড়িতে নিয়ে যেতে হবে।
ওইরা। ওঠো, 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 ওঠো। আমার তো বালু।
তুমি দাও।
আমি দোয়াইতাম না।
তো বাচ্চাগুলোকে নিয়ে খুব ঝামেলা পড়ে গেছি। তো দেখুন লাইভে আমার সামনে, তা আমি হাঁসের বাচ্চাগুলোকে একটা একটা করে ধরে না, একটা একটা করে আমি বাড়িতে নিয়ে যাব। আশা করি আর এরকম গোসল করতে নিয়ে আসবো না, কারণ নিয়ে আসলে এরকম ঝামেলা পড়তে হয়। তো দেখুন বাচ্চাটা কিন্তু খুব চঞ্চল, ধরতে পারলাম না। তিনি একক প্রচেষ্টায় আমাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে এক তার মূল গন্তব্যে। ওই যে তার মূল ঠিকানা। আলে বাচ্চার পিছনে পিছনে ঘুর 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 করতেছে, কারণ লাই ভাই খুবই শয়তানি করে বাচ্চার লগে।
এটা পড়ছে পাতলা বালুর উপর উঠছে গিয়া। ও পাতলা গেলে
তো বাড়িতে অলরেডি নিয়ে চলে আসলাম। তা আপনারা এরকম কিছু বাড়তি উপার্জন করার জন্য 5-10টা এই চায়না হাঁসের বাচ্চা কিনতে পারেন, এতে আপনাদেরই ভালো হবে।
ধুইতেছো নাকি? পানি ভালা? হ্যাঁ,
হ্যাঁ।
তোমার আম্মু ধুয়ে দেবো না।
আমি দোয়াইতাম না। জান।